শুধুমাত্র প্রচন্ড ভালোবাসা আর আবেগ থাকলে কাউকে বিয়ে করাটা বোকামি, যদি না তার ফ্যামিলি আপনাকে পছন্দ না করে। কারণ আপনারা দুজন মানুষ সুখে থাকার শত চেষ্টা করলেও তারা আপনাদেরকে কখনো সুখে থাকতে দেবে না। আর আপনি তো তাদের সাথে যুদ্ধ করবেন, কিন্তু ভালোবাসার মানুষটার সাপোর্ট খুব কমই পাবেন। আর সে তো একই ফ্যামিলির, তার আচরণ তাদের থেকে আলাদা হবে কি করে? তার শিক্ষা আর আপনার প্রতি ভালোবাসা নিশ্চয়ই তার উনত্রিশ বছরের পারিবারিক শিক্ষা চাইতে বেশি নয়। আর সুখে থাকার অভিনয় করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আর কষ্ট পেতে পেতে আপনার ভেতরটা ক্ষতবিক্ষত হয়ে যেতেই থাকবে। হয়তো আপনার সাথে আপনার বাচ্চাও ভুক্তভোগী হবে। বিয়ের আগে সম্পর্ক করতে শুধু দুজন মানুষই যথেষ্ট, কিন্তু সংসার সম্পূর্ণ আলাদা বিষয়। স্যাক্রিফাইস করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। পদে পদে দোষ খুঁজতে খুঁজতে আপনাকে আপনার নিজের কাছেই কনফিউজড বানিয়ে দিবে গোটা ফ্যামিলি। আর মা বাবাকে এত কষ্ট করে রাজি করালেন, তাদের কাছে সবটুকু বলতেও পারবেন না। আপনার ভালো কেরিয়ার, শিক্ষার সৌন্দর্য কোনো কিছুরই শ্বশুরবাড়ির লোকজনের কাছে মূল্য থাকবে না। ভাববেন নিজে ব্যবহার নিয়ে তাদের মন জয় করবেন, কিন্তু কতদিন চেষ্টা করবেন? এক বছর, দুই বছর, এর চেয়ে ব্রেকআপ হয়ে যাওয়া আর অনেক ভালো। সাময়িকভাবে হয়তো মনে হবে তাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, কিন্তু পুরোটা জীবন পড়ে আছে। মাথা উঁচু করে বাঁচতে চাইলে যে ফ্যামিলি বউ হয়ে যাওয়ার চিন্তা করেছেন সে ফ্যামিলিকে বুঝে বিয়ের সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের আবেগী ডায়লগ মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।